আর কি হবে মানব জনম, বসবো সাধু মেলে। কত শত লক্ষ যোনি
মন রে ভ্রমণ করেছ জানি,
মানব কুলে মনি রে তুমি,
মানব কুলে মন রে তুমি, এসে কি করিলে?
মানব আর কি হবে মানব জনম, বসবো সাধুর মেলে। আর কি হবে মানব জনম, বসবো সাধুর মেলে।
মানব জনমের আশায়
কত দেব দেবতা বাঞ্ছিত হয়, মানব জনমের আশায়
দেব দেবতা বাঞ্ছিত হয়।
হেন জনম দিন দয়াময়,
হেন জনম দিন দয়াময়, দিয়েছে কোন ফলে?
আর কি হবে মানব জনম, বসবো সাধু মেলে। আর কি হবে মানব জনম, বসবো সাধুর মেলে। ভুলো না রে মন রসনা,
সমঝে করো বেচা কেনা,
ভুলো না রে
মন রসনা, সমঝে করো বেচা কেনা।
লালন বলে কুল পাবে না ফকির, লালন বলে
কুল পাবে না, এবার ঠকে গেলে।
আর কি হবে মানব জনম বসবো সাধুর মেলে। আর কি হবে মানব জনম
এই হাঁস কি আপনাদের? এখানে ফুটবল খেলছে কতগুলি ছেলে।
বসবো সাধুর মেলে।